Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছিলাম নন্দনকানন। যে সেখানে আমি কী কী দেখলাম বা কত টাকা খরচ হলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রথমে ঢুকে 50 টাকা করে তোমাদের এক একজনের টিকিট নেবে। তারপরে তোমরা যদি বোতল নিয়ে যেতে চাও তাহলে তোমাদের 50 টাকা ফাইন নেবে, বা যদি না নিয়ে যেতে তাহলে ওখানে রাখার জায়গা থাকবে। আর যদি ওখানে বোতল ভুল করেও নিয়ে চলে যাও তখন তোমাদের দেখবে ওখানে 2000 টাকা করে ফাইন নিয়ে নেবে। তারপরে তোমাদের চেকিং হয়ে যাবে, তারপর তোমরা সেখানে প্রবেশ করতে পারবে। এখানে বাচ্চাদের খেলার একটা ছোটোখাটো পার্কও আছে। তারপর এটা অনেক বড় জায়গা, তার জন্য একটা ম্যাপও দেওয়া থাকবে। দেখবে তোমরা যদি ভুল রাস্তায় চলে যাও তাহলে সেখান থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে। দেখো এখানে প্রথমে দেখি শিয়াল, বাঘ, আর এখানে বাঘগুলো ছিল খুবই বড় বড়। তারপরে দেখে নিয়েছিলাম হাতি। আসলে আমরা গোটাটা ঘুরতে পারিনি, তাই তোমাদের সবগুলো দেখাতে পারবো না। তারপরে জিরাফ দেখে নিলাম। জিরাফ দেখার পর এখানে শুধু সাপ ছিল, অনেক রকমের সাপ ছিল। আর আমরা মানে যেই সাপটা অজগরটা দেখবো বলে গেছিলাম সেইটা মানে ঢুকে বসেছিল। আর ছিল কুমির আর কচ্ছপ, অনেক কিছু ছিল। তারপর এখানে ছিল একটা টয় ট্রেন, এটা চলেনি, এটা খুব একটা ভালো না, 100 টাকা করে। তো মোটামুটি তোমাদের গোটাটা ঘুরিয়ে দেখাবে। তারপর একটা কি ছিল ওটা জানি না, তার সাথে চলছে। তোমরা যদি নামটা কেউ জেনে থাকো তাহলে বলে দেবে প্লিজ। আর এটা ছিল 120 টাকা করে টিকিট, আর বলেছিল 40 টাকা করে টিকিট। তোমাদের 150 টাকা করে খরচ হবে। এবার তোমরা যদি কোনো কিছুতে চাপতে চাও সেটা এবার তোমাদের মত অনুযায়ী হবে, ঠিক আছে? তোমরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দাও। এখানে কে কে গেছে কমেন্ট অবশ্যই জানিয়ে দিও।